কোরবানি কখন থেকে শুরু হয়েছে? হযরতে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওরসে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দুইটি করে সন্তান জন্মগ্রহণ করতেন। জোড়ায় জোড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরে সন্তান দিতেন, একটি ছেলে একটি মেয়ে, একটি ছেলে একটি মেয়ে। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে এভাবে দুইটি সন্তান করে জন্মগ্রহণ করেছে এবং যেই জোড়ায় সন্তান জন্মগ্রহণ করবে, যে ওই জোড়ার ছেলে মেয়ে তারা আপন ভাই বোন, আল্লাহ পাকে নির্দেশ করে দিয়েছেন যে এই দুই ভাই বোনে একই জোড়ার দুই ভাই বোনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। এটা আল্লাহ পাকের নির্দেশ। বিবাহটা কিভাবে হবে? আগের ঘরের প্রথম জোড়ার যে মেয়ে, পরের জোড়ার ছেলে, এইভাবে বিবাহ হইতো। পরের জোড়ার ছেলে আগের জোড়ার মেয়ে, বা আগের জোড়ার ছেলে পরের জোড়ার মেয়ে, এইভাবে আল্লাহ পাক নির্দেশ করে দিয়েছেন, বিবাহের সিস্টেম চালু করে দিয়েছেন। কিন্তু আদম আলাইহিস সালামের ঘরে সন্তান জন্মগ্রহণ করলেন হাবিল এবং কাবিল। হাবিলের হাবিলের সাথে যে জোড়ার মেয়ে, তার তিনি ছিলেন একটু কালো কুৎসিত, সেটা পড়েছিল কাবিলের ভাগ্যে, কাবিলের বাটে পড়েছিল তিনি কাবিল ওই কালো কুৎসিত মেয়েকে বিবাহ করবে, কারণ তার আল্লাহ পাকের বিধান অনুযায়ী। কিন্তু হাবিলের কাবিলের জোড়ায় যে মেয়েটা হয়েছিল সে তার নাম ছিল আকলিমা, অত্যন্ত চমৎকার সুন্দরী রমণী। তারকে বিবাহর আল্লাহ পাকের নিয়ম অনুযায়ী, আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হাবিলের ভাগ্যে পড়েছিল আকলিমা সুন্দরী মেয়ে। কিন্তু হাবিলের ভাই কাবিল তিনি এটা মানতেই পারতেছে না, বলতেছে না, আমি আমার জোড়ার মেয়ে কি বিবাহ করব, কারণ তিনি অত্যন্ত সুন্দরী, আমি তাকে বিবাহ করতে চাই। আমার হাবিলের সাথে যে মেয়েটি হয়েছে আমি তাকে বিবাহ করব না। তিনি আল্লাহ পাকের সাথে সীমালঙ্ঘন করতেছেন, মানে আল্লাহ পাকের যে আইন নিয়ম এটা তিনি ভঙ্গ করতেছেন। আদম আলাইহিস সালাম তাদেরকে বুঝাইতে লাগলেন যে বাবা না, আল্লাহ পাকের নির্দেশ হলো যে তোমার জোড়ার মেয়েকে তুমি বিবাহ করতে পারবে না, আট পাঁচ মিলিয়ে বিবাহ করতে হবে। কিন্তু কাবিল এটা মানতেছেই না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ হলো তারা হাবিল এবং কাবিল দুই ভাই তারা কোরবানি দিবে, যার কোরবানি কবুল হবে তিনি শুধুমাত্র আকলিমাকে বিবাহ করতে পারবে। কিন্তু দেখা গেল ওই সময়ের যে সিস্টেম, কোরবানির নিয়ম ছিল, উভয়ে ভিতর থেকে তারা কোরবানির যে বস্তু আছে ওগুলো এক জায়গায় রেখে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অগ্নিশিখা আসবে, একটা আগুনের অগ্নি আসবে। ওই অগ্নিশিখাটা এসে তারপরে ওই যার কোরবানিটা কবুল হবে তারটা পুড়ে ছাই করে দিবে এবং ওটা উঠিয়ে নেবেন, ওটা ওখানে থাকবে না। আর যারটা কোরবানি কবুল হবে না তারটা ওখানে যেমন ছিল তেমনই পড়ে থাকবে। তখন আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের বিধান হাবিল এবং কাবিলকে জানিয়ে দিলেন। হাবিল এবং কাবিল তারা উভয় দুই ভাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী তারা উভয় বস্তু নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট জায়গায় রেখে আসলো। হাবিল ছিল রাখাল, তিনি ভেড়া দুম্বা এগুলো চড়াইতেন। তিনি সুন্দর একটা শক্তিশালী নাদুস নুদুস একটা দুম্বা তার জায়গায় রেখে আসলেন। আর কাবিল তিনি শস্য খেতে কাজ করতেন, কিছু গম কিছু ভুট্টা বিভিন্ন শস্য কিছু তারা তিনি নির্দিষ্ট স্থানে জায়গা রেখে আসলেন। কিন্তু কোরবানি কারটা কবুল হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অগ্নিশিখা আসলো। অগ্নিশিখা এসে হাবিলের যেই দুম্বাটা ছিল সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্নিশিখায় পুড়ে ছাই করে দিয়েছেন এবং ওটা তুলে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এর মানে সবাই বুঝতে সক্ষম হলো যে হাবিলের কোরবানি কবুল হয়েছে আর কাবিলের কোরবানি কবুল হয় নাই। এই সিস্টেম যদি আমাদের যুগে চালু থাকতো যে যার কোরবানি কবুল হবে তারটা পুড়ে ছাই হয়ে যাবে, আল্লাহ পাক তুলে নিয়ে যাবেন। দেখা যেত কয়জনার কোরবানি কবুল হয়, তখন নমুনা আমরা এখন পেয়ে যেতাম, ঠিক কিনা বলেন? এখন আমরা পেতাম, আমরা জানতে পারতাম ওই নিয়মটা যে এখন চালু থাকতো যে কার কোরবানি কবুল হয়, এটা বাস্তব নমুনা আমরা এখন দেখতে পারতাম। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে তার উম্মতদের প্রতি আল্লাহ পাক খাতির করেছেন, দয়া করেছেন বিধায় আল্লাহ পাক এই সিস্টেম চালু করেন নাই। সম্মানিত হাজিরিন, এবার কাবিলের কোরবানি কবুল হলো না। কাবিলের যেই শস্য ফসলগুলো ছিল ওগুলো যেমন যেই জায়গা রেখেছে তেমন ভাবে রয়ে গেছে, তার কোরবানি আর কবুল হলো না। কিন্তু কাবিল এটা মানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল বলেছিল, আমি আমার কোরবানি কবুল হয় নাই, আমি এখন হাবিলকে হত্যা করব। আল্লাহ পাক বললেন, লা আকতুলান্নাক। হাবিল বলে কাবিল বলেছিল হাবিলকে তিনি হত্যা করবেন, কিন্তু হাবিল তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা রেখেছেন। তিনি বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এখান তো আমার কিছু করার নাই, যারা খোদা ভীরুতা অর্জন করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহর উপরে ভয় ভীতি রাখবে, তাদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবে। সুবহানাল্লাহ। তাহলে কাবিল যিনি কোরবানি করেছিলেন, তিনি শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করেন নাই, তিনি তো আকলিমাকে পাওয়ার জন্য, আকলিমাকে বিবাহ করার জন্য তিনি কোরবানি করেছিল। তিনি তো আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টির জন্য কোরবানি করে নাই, এজন্য আল্লাহ পাক তার কোরবানি কবুল করেন নাই। কিন্তু হাবিল তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেছিলেন, এজন্য হাবিলের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু কাবিল এটা মানতেই পারতেছে না। আল্লাহ নির্দেশ কোরবানি দিলেন, তাদের জন্য অপশন, যার কোরবানি কবুল হবে তিনি আকলিমাকে বিবাহ করবে। কিন্তু কাবিল তিনি আল্লাহর জন্য কোরবানি করেন নাই, আর তার কোরবানি কবুল হয় নাই। এবারে কাবিল তিনি তার হাবিল ভাই হাবিলকে ডাকলেন। ডাকার পরে হাবিলকে বলল, আমি তোমাকে এখন আমি হত্যা করব। হাবিলকে তিনি হত্যা করে বসলেন। হত্যা করার পরে তাকে মেরে ফেলার পরে কাবিল এবার কি করবে, তার লাশটা সামনে নিয়ে বসে রয়েছেন চিন্তিত অবস্থায়। যদিও তার কোরবানি কবুল হয় নাই, তার জোড়ার মেয়েকে তিনি বিবাহ করতে চায়, তারপর তো তার ভাই, আপন ভাই। এজন্য হাবিলকে মারার পরে তিনি আফসোস করতেছেন যে আমি এখন তার লাশ দিয়ে আমি কি করব, কোথায় যাব? কারণ ইসলামের ইতিহাসে এর প্রথমে আর কখনো কবর হয় নাই, কাউকে দাফন কাফন করা হয় নাই। এই প্রথম মার্ডার, এই প্রথম মৃত্যু, এর পূর্বে মানুষের আর মৃত্যু হয় নাই। এখন তিনি কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাক পাঠিয়ে দিলেন। একটা কাক আরেকটা কাককে মেরে ফেলল। মারার পরে জীবিত কাকটা মৃত কাকটাকে নিয়ে জীবিত কাকটা তার ঠোঁট দ্বারা ঠুকরিয়ে ঠুকরিয়ে মাটিকে গর্ত করল। মাটি গর্ত করে ঠুকরিয়ে ঠুকরিয়ে মাটি গর্ত করে মৃত কাকটাকে জীবিত কাকটা ওখানে ঢেকে চাপা মাটি দিয়ে দিলেন, আবার সুন্দর করে মাটি দিয়ে দিলেন। এই নির্দেশনটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলকে দেখিয়ে দিলেন, কাবিল তুমি দেখে নাও, তোমার ভাইকে তুমি এভাবেই দাফন করো। সুবহানাল্লাহ। তারপরে হাবিল হাবিলকে যখন হত্যা করার পরে ওই কাকের নির্দেশনা দেখে তার ভাই কাবিল তিনিও সেইভাবে মাটি গর্ত করলেন। গর্ত করার পরে হাবিলকে সে মাটির ভিতরে গর্তের ভিতরে রাখলেন, তার উপর দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিলেন, কবর করে দিলেন। এই ছিল ইসলামের ইতিহাসের প্রথম কোরবানি, ইসলামের ইতিহাসে প্রথম মৃত্যু, ইসলামের ইতিহাসে প্রথম দাফন কাফন। ইসলামের এই ছিল প্রথম কবর, যে আর এই ছিল ইসলামের প্রথম মার্ডার, হত্যা। কিতাবের ভিতরে পাওয়া যায় পৃথিবীতে যত হত্যা হবে, এই হত্যার যে গুনাহ আছে, এই গুনাহের একটা ভাগ, একটা অংশ কাবিলের আমল নামায় চলে যাবে। কারণ কাবিল সর্বপ্রথম তিনি হত্যা চালু করেছিলেন, তার দ্বারা তিনি প্রথম মার্ডার, এই হত্যা প্রচলন শুরু হয়েছে। এই জন্য পৃথিবীতে যত হত্যা হবে, মার্ডার হবে, এর একটা গুনাহের ভাগ, একটা অংশ কাবিলের আমল নামায় চলে যাবে। সম্মানিত হাজরিন, তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে কোরবানি হতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? প্রত্যেকটি ইবাদতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া রেখেছেন। রমজান মাসে আপনি রোজা রাখবেন, সেখানে রোজার ভিতরে তাকওয়া অবলম্বন করতে হবে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আপনি রমজান মাসে রোজা রাখবেন, সেখানেও আল্লাহ পাকের উপরে ভরসা করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, খোদা ভীরুতা থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। তেমনি ভাবে কোরবানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া রেখেছেন মুত্তাকিনদের জন্য। যদি মুত্তাকি হতে চাও, লিল্লাহি, আল্লাহর জন্য কোরবানি দিবে। কার জন্য বলেন? আল্লাহর জন্য কোরবানি দিতে হবে। এজন্য দুনিয়ার মানুষকে দেখানোর জন্য কোরবানি দিলে কোরবানি হবে না, গোশত খাওয়ার লোভে কোরবানি দিলে কোরবানি হবে না, মানুষের কি দেখানোর জন্য ইবাদত বন্দি করলে ওই ইবাদত গ্রহণযোগ্য হবে না। কোরবানি দেবেন একমাত্র তাকওয়া অবলম্বনের জন্য, আল্লাহকে সন্তুষ্টি অর্জনের জন্য। যেমনি ভাবে কোরবানি দিয়েছিল হাবিল, যেমনি ভাবে কোরবানি দিয়েছিল আমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে কোরবানি দিয়েছিলেন, তার ছেলেকে দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির প্রচলন করেছিলেন। আমরা যে কোরবানি দেই সেটা হচ্ছে সুন্নাত ইব্রাহিম, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আমরা যে কোরবানি দেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমরা যে কোরবানি দিয়ে থাকি সেই কোরবানি আছে কি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।